সব কষ্টের বিষয় হলো যেখানে তেমন কোনো ইস্যুই ছিল না যে কোটা আমি সম্পূর্ণভাবে আমি সেটা বাতিল করে দিয়েছিলাম হাইকোর্টের রায় সেটা আবার যখন পুনর্বার নিয়ে আসা হয় সরকারের পক্ষ থেকে আমরা আপিল করি আপিল বিভাগ সেটা সেই হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে পূর্ণাঙ্গ শুনানি তারিখ নির্দিষ্ট করে দেয় কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা আর থাকবে না আমার চারিকৃত প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয় দুঃখের বিষয় সেই সময় আন্দোলন করতে যে। যেখানে আন্দোলন প্রতিটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল মূল দাবি কোটা সংস্কার আবার হাই উচ্চ আদালত ডিভিশন থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয় কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে ধ্বংসত কাজ করেছে তারপরে অনেকগুলি প্রাণ ছড়ে গেছে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে